সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন জয়েন করেছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, আজ এমন একটি আংটি নিয়ে কথা বলবো যে আংটির ইতিহাস ইসলাম ধর্মে অনেক অনেক বেশি। আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আংটিটি ব্যবহার করতেন, অনেক উলামা মাশায়েখগণ, পীর সাহেবগণ এই আংটিটি বর্তমানে ব্যবহার করেন। দেশে বিদেশের হাজার হাজার মানুষ এই আংটিটি ব্যবহার করেন। যদিও আমাদের দেশের খুব কম সংখ্যক মানুষ এই আংটিটি ব্যবহার করেন, কারণ আংটিটির অনেক দাম এবং এটি আমাদের দেশে পাওয়া যায় না। এই আংটিটি হচ্ছে মোহেরে সোলেমানি আংটি, যে আংটিটি আধ্যাত্মিক আংটি, স্পিরিচুয়াল পাওয়ার থাকে, যে আংটিটি আপনার মধ্যে একটা অলৌকিক শক্তি বৃদ্ধি করে, সম্মান, যশ, খ্যাতি বৃদ্ধি করে। যে আংটিটি ব্যবহার করলে ব্যবসা, বাণিজ্য, চাকরি এভরি সাইডে আপনি বেনিফিটেড হবেন। যে আংটিটির ব্যবহার করার ক্ষেত্রে কোনো রাশি দেখার প্রয়োজন নেই, কোনো জ্যোতিষীর পরামর্শ নেওয়ার প্রয়োজন নেই, কোনো হস্তরেখা দেখার প্রয়োজন নেই, কোনো শরীরের ওজন বা বয়স কোনো কিছুর প্রয়োজন নেই। এই আংটিটি এত বেশি পাওয়ারফুল আংটি, যেটি তুরস্কের ইস্তাম্বুল থেকে Bangladesh এ একমাত্র আমরা নিজেরাই ইম্পোর্ট করি। বিগত 2023 সালে এই আংটিটি আনার পরে সারা Bangladesh এ একটা আলোড়ন সৃষ্টি হয়েছিল। এই আংটিটির ভিডিও দেওয়ার পরে ইউজ পরিমাণ মানুষ এই আংটিটি নিয়েছিলেন, কিন্তু গত 2 বছরে আমরা এই আংটিটি কালেকশন করতে পারিনি। আজ আবারও এই আংটিটি আমরা কালেকশন করলাম, সেই মোহেরে সোলেমানি আংটি। যে মোহেরে সোলেমানি আংটি এতটা স্পিরিচুয়াল পাওয়ার, এনার্জেটিক পাওয়ারফুল আংটি, এই আংটিটি আপনার হাতে দেওয়ার 72 ঘন্টার মধ্যেই আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরে একটা পজিটিভ এনার্জি কিছু আসছে। আপনার জীবনের নানান ধরনের বাধা, বিঘ্নতা, গোপন শত্রু, সংসারে অশান্তি, অর্থনৈতিক সমস্যা, শত্রুর কারণে কোনোভাবেই আপনি আগাতে পারছেন না, এক পাও আগালে আরেক পাও পিছাচ্ছেন, ব্যবসা এক সময় ভালো ছিল, এখন ব্যবসা খারাপের দিকে যাচ্ছে, মানুষ একসময় আপনাকে সম্মান করত, রাজনীতিতে বা যে কোনো কিছুতেই আপনার সম্মান, ইমেজ দিনকা দিন কমে যাচ্ছে, পাওনা টাকা আদায় করতে পারছেন না, হওয়া কাজগুলো হচ্ছে না, মানুষের সাথে আপনার বৈরিতা সম্পর্ক তৈরি হচ্ছে।
এই ক্ষেত্রে এই আংটিটির কোনো তুলনা নেই, কারণ এই আংটিটির জন্য গত 2 বছরে হাজার হাজার ফোন করেছেন অনেকে এই আংটিটি আমাদের কাছ থেকে নেওয়ার জন্য, কিন্তু দুঃখিত আমরা কাউকে দিতে পারিনি, কারণ এই আংটি আমরা নিজেরাই কালেকশন করতে পারিনি। এই আংটিটি হচ্ছে মোহেরে সোলেমানি আংটি, যেটি তুরস্কের ইস্তাম্বুল থেকে মিশরের আল আজহার ইউনিভার্সিটির নামি দামি লেকচারাররা তৈরি করে এই আংটিটি ইসলাম কান্ট্রি দেশগুলোতে পাঠিয়ে থাকেন। আমরা যেহেতু তুরস্ক থেকে অনেক জিনিসই ইম্পোর্ট করি, এই জিনিসটা অনেক কষ্টের বিনিময়ে অবশেষে ইম্পোর্ট করে আপনাদের জন্য নিয়ে আসলাম। অল্প কিছু আংটি আছে, এই আংটি দেখাবো। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145, সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারবেন। Bangladesh এর যে কোনো জায়গায় সুন্দরবন বা এসএফ পরিবহনের মাধ্যমে আপনি নিতে পারবেন। বৃহত্তর Chattogram, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, বরিশাল, সিলেট, রাজশাহী সহ যে কোনো জেলা উপজেলায় সুন্দরবন বা এসএফ পরিবহনে নিতে পারবেন। তবে আমি একটি কথা বলে দিচ্ছি, যে সকল জ্যোতিষী ভাইয়েরা, পাথর ব্যবসায়ী ভাইয়েরা আছেন, কবিরাজ ভাইয়েরা আছেন, নিয়মিত আমাদের কাছ থেকেই অন্যান্য পাথর পাইকারি নিয়ে থাকেন। এই আংটিটি কিন্তু পাইকারি বিক্রি করব না আমরা, কারণ এই আংটিটি খুচরা ক্রেতাদের জন্য আমরা মূলত নিয়ে এসেছি। কারণ পাইকারি বিক্রি করলে দেখা যায় আমাদের কাছ থেকে নিয়ে তারা অনেক দামে বিক্রি করেন এবং মানুষ তার কষ্টের টাকাটা অতিরিক্ত দিতে হয়। অতএব আমরা অল্প কিছু আংটি এনেছি, আমরা খুচরা ক্রেতাদের জন্যই দিব, যারা খুচরা ক্রেতারা যেন উপকৃত হয়। প্রবাসী ভাইরা যারা আছেন, প্রবাসী বিভিন্ন দেশে আছেন, লটারিতে আপনি কখনো জয়ী হতে পারছেন না, মালিকের কাছে ঠিকমতো বেতন পাচ্ছেন না বা চাকরি পাচ্ছেন না, কাজে কামে আপনার কোনোভাবে মন বসছে না, একদিন কাজ করলে আরেকদিন কাজ করতে পারছেন না, এমনকি আপনার ব্যবসা বাণিজ্যের সাথে যারা জড়িত আছেন, ব্যবসা বাণিজ্য ঠিকমতো হচ্ছে না, দিনকার দিন লস হচ্ছে, দোকানের ভাড়া পরিশোধ করতে পারছেন না, তারা এই আংটিটা নিতে পারবেন ডিএইচএল বা ফেডেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই যে ডিএইচএল কুরিয়ারের হলুদ পলি প্যাক আছে, আপনি Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Kuwait, Saudi Arab, Italy, London, Germany, France, Canada সহ বিশ্বের যে কোনো দেশে এই ডিএইচএল কুরিয়ার সার্ভিসের ডেলিভারি ম্যান আপনার বাসায়, আপনার দোকানে বা আপনার অফিসে পৌঁছে দিবে, আপনি ঠিকানা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলে। এই আংটিটি আধ্যাত্মিক আংটি, যেহেতু স্পিরিচুয়াল পাওয়ারের আংটি, ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রতিদিনই আমরা বিশ্বের বিভিন্ন দেশে আমাদের প্রতিষ্ঠান থেকে পার্সেল যায়। যেহেতু দীর্ঘ 18 বছরের পুরনো এই প্রতিষ্ঠানটি। এবার সেই মোহরে সোলেমানি আংটিটি দেখাবো, যেটি আমাদের দেশের মিজানুর রহমান আজহারি সাহেব সহ অনেক নামি দামি ওলামা মাশায়েখগণ, পীর সাহেবগণ ব্যবহার করে থাকেন। এই সেই মোহেরে সোলেমানি আংটি। দেখুন আংটিটির কারুকার্য বা নকশা, এত সুন্দর আংটি, এত কারুকার্য এবং নকশা। এটির ভিতরে কিন্তু একটা Tabiz আছে। আপনারা যারা এই আংটিটি নেবেন, এটির ভিতরে কিন্তু একটা আধ্যাত্মিক Tabiz আছে এবং এটা স্পিরিচুয়াল পাওয়ার। এই আংটিটা দেখুন, আলহামদুলিল্লাহ আপনাদের সৌভাগ্য যে এই আংটিটি আমরা এত অপেক্ষার পরেও আমরা এই আংটিটি আমাদের Bangladesh এ তারা পাঠিয়েছে। কারণ এই আংটিটির জন্য আমরা অনেক চেষ্টা করেছি, অনেক মেইল করেছি, অনেক ফোন করেছি, কিন্তু এই আংটিগুলো আমরা আনতে পারিনি। অবশেষে আপনাদের অনুরোধের পরিপ্রেক্ষিতে অনেক কষ্টের বিনিময়ে এই আংটিগুলো আনলাম। যারা মোহেরে সোলেমানি আংটি অতীতে আমাদের কাছ থেকে নিয়েছেন তারা শীঘ্রই যোগাযোগ করবেন। এইখানে যে কয় পিস আংটি আছে এর বেশি এক পিসও আমাদের কাছে নেই। এই সেই মোহেরি সোলেমানি আংটি, তার কারুকার্য দেখুন। Bangladesh এ একমাত্র আমাদের শোরুমে এই মোহেরি সোলেমানি আংটি পাবেন। এইখানে মূলত 8 প্রকার ধাতু দিয়ে এই আংটিটা তৈরি করা হয় এবং এটার ভিতরে Tabiz আছে, যে তাবিজটি মিশরের আল আজহার ইউনিভার্সিটির নামি দামি লেকচারাররা তৈরি করে থাকেন। আর এটি এবং অনেক পাওয়ারফুল একটা আংটি। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আংটিটি ব্যবহার করার 72 ঘন্টার মধ্যে আপনি ফলাফল বুঝতে পারবেন যে কতটা পাওয়ারফুল এই আংটিটি। যারা নীলা, পান্না, গোমেদ, পোকরাজ, ক্যাটসাই সহ বিভিন্ন পাথর পরে কখনোই উপকার পান নাই, তাদেরকে আমি অনুরোধ করব এই মোহেরে সোলেমানি আংটিটি আপনি একটি নিয়ে ব্যবহার করে দেখুন। যদিও এটি অনেক দামি আংটি, বাট এইটার ফলাফল আপনি চিন্তাও করতে পারবেন না, অবিস্মরণীয় একটি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধু, এই মোহেরে সোলেমানি আংটি Bangladesh এ একমাত্র আমাদের কাছে পাবেন। আর এটার কারুকার্যটা আমি আবারও দেখাচ্ছি, দেখুন কারুকার্যটা, 8 প্রকার ধাতু দিয়ে এই আংটিটা তৈরি করা হয় এবং এটি তুরস্কের ইস্তাম্বুল থেকে আসে। চাইলে যে কেউ আমাদের কাছ থেকে ছোট সাইজ, বড় সাইজ, বিভিন্ন সাইজের আছে আংটি, আপনারা নিতে পারবেন। এই যে বিগ সাইজ এবং এই যে দেখেন এটা ছোট সাইজ, এই পর্যন্ত এটা ছোট সাইজ, বড় সাইজ, মানে আঙ্গুলের সাইজ ছোট বড় সাইজের আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সুন্দরবন বা এসএ পরিবহনের মাধ্যমে নিতে পারবেন Bangladesh এর যে কোনো স্থানে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। Bangladesh এ দীর্ঘ 18 বছরের পুরনো এই প্রতিষ্ঠান থেকে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। প্রতিটি আংটির সাথে আপনারা আমাদের প্রতিষ্ঠানের প্যাডে লিখিত গ্যারান্টি কার্ড সহ আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। আর এই অলৌকিক মোহেরি সোলেমানি আংটি, যেটি অলিয়া উলিয়াগণ, গাউস কুতুবগণ ব্যবহার করেছেন, সে আংটিটি নিতে চাইলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তথ্যমূলক মনে হয়ে থাকে, আমি রিকোয়েস্ট করব যারা আমাকে ভালোবাসেন, আমাকে বিশ্বাস করেন, আমার প্রতি যাদের আস্থা আছে, যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, তারা এই ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দিবেন। আপনারা সকলেই ভালো থাকুন।